শ্রীরাম লক্ষ্মণ দোহে ভ্রমেন দণ্ডকে, সহায় করিতে যান বানর কটকে। দুই ভাই উঠিলেন পর্বত শিখরে, দেখিয়া বানর পঞ্চ শঙ্কিত অন্তরে। সুগ্রীব বলিল, দেখো আসে দুই নর, মনে হয় বালি রাজা পাঠাইল চর। বুদ্ধি সাগর বালি বুদ্ধি ধরে নানা, তত্ত্ব করে সত্য মিথ্যা তথ্য যাবে জানা। সুগ্রীবের বচনে বানর পালে পালে, লাফে লাফে উঠে পড়ে বড় বড় ডালে। সে গাছ সহিতে নারে সবার আস্ফাল, ফল ফুল ভাঙে কত শাল তাল ডাল। বন্যজন্তু যত ছিল পর্বত শিখরে, সিংহ ব্যাঘ্র মহিষ পলায় উচ্চস্বরে। হনুমান বলে, রাজা না হও চিন্তিত, না দেখিয়া বালিরে হইলে কেন ভীত? বানর চঞ্চল জাতি লোকে উপহাসে, চঞ্চল হইলে রাজা লোকে আরো দোষে। আমি গিয়া জেনে আসি কোথাকার বীর, তথ্য না জানিয়া কেন হইলে অস্থির। সুগ্রীব বলিল, দেখি তপস্বী উভয়, কিন্তু ধনুর্বাণ ধরে মনে লাগে ডর। হইবে তপস্বী বেশ রাজার কুমার, শীঘ্র যাও হনুমান আনো সমাচার। যান হনুমান বীর তপস্বীর বেশে, পরম গৌরব ভাবে উভয় সম্ভাসে। কৃত্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী, রচেন কিষ্কিন্ধা কাণ্ডে প্রথম শিকলি। রাম নাম স্মরণে যমের দায় তরি, অনায়াসে মুক্তি হবে মুখে বল হরি। মুনিবেশে হনুমান দেখে দুইজন, তপস্বীর বেশ ধরি করে সম্ভাষণ। হনুমান বলে, প্রভু যে দেখি আকার, অবশ্য হইবে কোনো রাজার কুমার। চন্দ্র সূর্য যিনি রূপ ভ্রম ভূমিতলে, গগনমণ্ডল ছাড়ি কেন বনস্থলে? কোথা ঘর কি কারণে হেথা আগমন, বিশেষিয়া কহ প্রভু সব বিবরণ। সুগ্রীব বানর রাজ লোকে খ্যাতিমান, তাহার সচিব আমি নাম হনুমান। তোমা সহ মিত্রতা করিতে অভিলাষ, পাঠাইল সুগ্রীব আমারে তব পাশ। শ্রীরাম বলেন, শুন লক্ষণ বচন, সুগ্রীবের পাত্র সহ কর সম্ভাষণ। এতে কহেন যদি কমল লোচন, নিজ পরিচয় দেন তাহারে লক্ষণ। মহারাজ দশরথ পৃথিবী ভূষণ, আমরা তাহার পুত্র শ্রীরাম লক্ষণ।
আসিলাম পিতৃসত্য পালিতে কানন, শূন্য ঘরে সীতা পেয়ে হরিল রাবণ। কোন সিদ্ধ পুরুষ কহিল উপদেশ, সুগ্রীব হইতে সব খণ্ডিবে ক্লেশ। ভ্রমিতেছি বনে বনে সুগ্রীব উদ্দেশ্যে, দোহারে লইয়া চলো সুগ্রীবের পাশে। হনুমান বলেন উভয় দর্শনে, পরস্পর তুষ্ট হবে উভয়ের মনে। সুগ্রীবের রাজ্য নাহি নাহি তব নারী, বালি রাজ্য হরিল করিল দেশান্তরী। সুগ্রীব পাইবে রাজ্য সাহায্যে তোমার, সে পুনঃ করিবে তব সীতার উদ্ধার। হারাইয়া রাজ্য ভ্রমে কাননে কাননে, মহানন্দ পাইবে সে তব দর্শনে। শ্রীরাম বলেন কপি করহ গমন, সুগ্রীবের সহ মোর করাও মিলন। শুনিয়া রামের বাক্য যান হনুমান, কহেন সকল সুগ্রীবের বিদ্যমান। ঋষিমুখ পর্বতে উঠিয়া সেইক্ষণে, হনুমান কহেন সুগ্রীব রাজা শুনে। ছাড়হ বানর মূর্তি কুৎসিত আকার, ধরহ মনুষ্যরূপ দেখিতে সুসার। পাদ্য অর্ঘ্য লইয়া করহ শিষ্টাচার, আসিলেন রাম দশরথের কুমার। তাহারে সহায় যদি কর মহারাজ, ইহ পরকালে সিদ্ধ হবে তব কাজ। রামের অনুজ সে লক্ষণ সুলক্ষণ, সুবর্ণ কুবর্ণ মানি করি নিরীক্ষণ। রামের রমণী সীতা হরিল রাবণ, সেই হেতু তোমাকে তাহার প্রয়োজন। রাজন তোমাকে আজি অনুকূল বিধি, কোথা হতে মিলাইল রাম গুণনিধি। এতদিনে তোমার দুঃখের বিমোচন, তোমারে সহায় রামরূপী জনার্দন। যার তত্ত্ব চারি বেদে না হয় কিঞ্চিত, বিরিঞ্চি বাঞ্ছিত যাতে শঙ্কর বাঞ্ছিত। যোগে যোগে যোগীগণ না পায় যাহারে, সেই রাম রমানাথ উপস্থিত দ্বারে। শুনিয়া বানর রাজ আপনা পসারে, ফল পুষ্প লয়ে গেল রামের গোচরে। বড় ভাগ্য আজি তার বিধির লিখন, শুভক্ষণে করিল সে রাম দর্শন। পাদ্য অর্ঘ্য দিয়া শ্রীরামের পূজা করে, প্রেমানন্দে কপিবর নেত্র নির্ঝরে। কৃতাঞ্জলি হইয়া কহিল কপিরাজ, হইয়াছি জ্ঞাত রাম তোমার যে কাজ। কহিলে সকল আমারে হনুমান, সীতার উদ্ধার হেতু আসিলে স্থান। মিত্রতা করিবে রাম পশুর সহিত, এ হনুমানের বাক্য না হয় প্রতীত। পশু প্রতি যদি রাম হও অনুগ্রহ, মিত্র বলি রঘুবর হস্তে হস্ত দেহ। দাসযোগ্য নহি আমি জাতিতে বানর, করুণা প্রকাশ কর করুণা সাগর। পাষাণের উপরে অর্পিয়া নিজ পদ, অনায়াসে দিলে তারে মনুষ্যের পদ। চণ্ডালের সখ্যভাবে করিলে উদ্ধার, নিচের নিস্তার হেতু তব অবতার। দয়াল শ্রীরামচন্দ্র কমল লোচন, বানরের হাতে হাত দেন নারায়ণ। পুঞ্জ পুঞ্জ পূর্ব পূর্ণ সুগ্রীবের ছিল, বিরিঞ্চি বাঞ্ছিত পদ প্রত্যক্ষ পাইল। বানরের হাত দিতে নহেন বিমর্ষ, দিলেন দক্ষিণ হাত শ্রীরাম সহর্ষ। মুনিবেশ ছাড়ি হয়ে কপি হনুমান, কাষ্ঠ আনে বাছিয়া ডাগর দুই খান। দুই কাষ্ঠ ঘর্ষণ করিতে অগ্নিজলে, অগ্নিসাক্ষী করে দোহে মিত্র মিত্র বলে। পরস্পর বৈরী মারি উদ্ধারিব নারী, অগ্নিসাক্ষী এই সত্য হইল দোহারি। বিধির নির্বন্ধ কেবা করিবে খণ্ডন, বানরের সঙ্গে সত্যবদ্ধ নারায়ণ। সবা হতে সুগ্রীবের অধিক কপাল, মিতালি করেন রাম পরম দয়াল। উভয়ে কহেন কথা শুনেন উভয়, উভয়ে উভয় প্রতি প্রীতি অতিশয়। উভয়ের মিত্রতা যে শুনে কিংবা কয়, কপিরাজ মত তার হয় ভাগ্যোদয়। সুগ্রীব বলেন প্রভু কহি অবশেষ, পাইয়াছিলাম বুঝি সীতার উদ্দেশ। আমরা বানর পঞ্চ ছিলাম পর্বতে, দেখিলাম এক কন্যা রাবণের রথে। হাত পা আছড়ে করে কঙ্কনের ধ্বনি, গরুড়ের মুখে যেন বদ্ধা ভুজঙ্গিনী। গলার উত্তরীয় গায়ের আভরণ, রথ হইতে পড়িল যেমন তারাগণ। অনুমানে বুঝি তিনি জনক কুমারী, যত্ন করি রাখিয়াছি ভূষণ উত্তরী। যদি আজ্ঞা হয় তব আনি তা এখন, হয় নয় চিত্র মিত্র সীতার ভূষণ। শ্রীরাম বলেন মিত্র কর সে বিধান, দেখাও সীতার চিহ্ন রাখো মম প্রাণ। কপিবর আভরণ আনে সেই স্থলে, দেখিয়া রামের শোক সাগর উথলে। অবশ হইয়া রাম পড়েন ভূতলে, বদন ভাসিল তার নয়নের জলে। বিলাপ করেন কোথা রহিলে জানকী, ভূষণ উত্তরী এই তোমার যে দেখি। জানাইতে আমারে ফেলিয়াছিলে পথে, কোন দিকে গেলে প্রিয়ে জানিব কি মতে। কহ কহ সুগ্রীব আমার তুমি সখা, পুনঃ কি পাইব আমি জানকীর দেখা। জানকীর গুণ মনে হইলে উদয়, জ্ঞান হত হই দেখি বিশ্বতমময়। স্থির নহে মম মন দিবস রজনী, কোথা গেলে পাইব সে সুধাংশু বদনী। স্বর্গমর্ত পাতালে রাবণ বৈশে যথা, ঘুচাইব সর্বত্র রাক্ষস জাতি কথা। ধনুকের গুণ মম জানে ত্রিভুবনে, সমূলে নাশিব আমি সে রাক্ষসগণে। লক্ষণ উদ্বেগ কর আনো ধনুর্বাণ, অরিবধ করি করি শোকাগ্নি নির্বাণ। সুগ্রীব বিবিধ রূপে রামকে বুঝান, কৃত্তিবাস রচে গীত অদ্ভুত নির্মাণ। রাম নাম জপ ভাই অন্য কর্ম পিছে, সর্বধর্ম কর্ম রাম নাম বিনা মিছে। মৃত্যুকালে যদি নর রাম বলি ডাকে, বিমানে চড়িয়া যায় সেই দিব্যলোকে। শ্রীরামের মহিমার কি দিব তুলনা, তাহার প্রমাণ দেখো গৌতম ললনা। পাপীজন হয় মুক্ত বাল্মীকির গুণে, অশ্বমেধ ফল পায় রামায়ণ শুনে। রাম নাম লইতে না কর ভাই হেলা, ভব সিন্ধু তরিবারে রাম নাম ভেলা। অনাথের নাথ রাম প্রকাশিতে লীলা, বনের বানর বন্দি জলে ভাসে শিলা।
রাম জন্ম পূর্বে ষষ্ঠী সহস্র বৎসর, অনাগত পুরাণ রচিল মণিবর। বাল্মীকি বন্দিয়া কৃত্তিবাস বিচক্ষণ, শুভক্ষণে বিরচিল ভাষা রামায়ণ। রাম নাম স্মরণে যমের দায় তরি, ভবসিন্ধু তরিবারে রাম পদ তরি। সুগ্রীব বলেন সখে না জানো বিশেষ, কি জানি কেমন বীর গেল কোন দেশ। যথায় যাউক তার নাহিক এড়ান, বানর লইয়া তার বধিব পরাণ। সম্বর সম্বর মিত্র মনে দেহ ক্ষমা, অবিলম্বে উদ্ধারিব তব প্রিয়তমা। যথা ইচ্ছা যাউক সে পাপিষ্ঠ রাবণ, সবংশে মারিব তার জ্ঞাতি বন্ধুজন। বিলাপ সংবর রাম শোকে বাড়ে শোক, শোকেতে কাতর নাহি হয় বিজ্ঞ লোক। রাজ্য হারাইলাম হারাইলাম নারী, অজ্ঞ আমি তথাপি তা মনে নাহি করি। তুমি রাম হইয়াছ ভুবন পূজিত, ভার্যা লাগি কর খেদ অতি অনুচিত। মিথ্যা না বলিব মিত্র অগ্নি সাক্ষী করি, উদ্ধার করিব আমি জানকী সুন্দরী। অশেষ প্রকারে রাম জন্মায় প্রবোধ, তথাপি বিষম শোক নারী হয় রোধ। এতেক বলিল যদি সুগ্রীব ভূপতি, প্রত্যুত্তর করেন আপনি রঘুপতি। জ্ঞাতি গোত্রপুত্র মিত্র শোক পায় লোক, সে সবার হইতে অধিক ভার্যা শোক। কলত্রে গৃহীর সুখে কলত্রে সংসার, কলত্র হইতে হয় পুত্র পরিবার। গয়া শ্রাদ্ধ করে পুত্র বংশের উদ্ধার, পুত্র দ্বারা পারত্রিক ঐহিক নিস্তার। অশেষ প্রকারে মিত্র বুঝাও আমায়, তথাপি কলত্র শোক ভোলা নাহি যায়। সুগ্রীব বলেন সখে কি কহিতে পারি, করিব আদেশ মতো আমি আজ্ঞাকারী। করিব তোমার কার্য আমি সখা জানো, কৃত্তিবাস রচে গীত অমৃত সমান।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।